Welcome dear student, এখন আমরা পার্ট ওয়ানের পর পার্ট 2 নিয়ে শুরু করব। তো যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য বলে দিই, যারা সরাসরি পার্ট 1 না দেখে পার্ট 2-তে চলে এসেছো তাদের জন্য এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একেবারে উপরে পার্ট ওয়ানের লিঙ্কটি রয়েছে, তোমরা ওখানে ক্লিক করে দেখতে পারো। ওকে, তো আমরা পার্ট ওয়ানে যেখানে কমপ্লিট করেছিলাম তারপর থেকেই শুরু করব। এখন প্রথম প্রশ্ন কি বলছে, একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যার আয়নগুলি অষ্টক অসম্পূর্ণ। তো সেটি হয়ে থাকে LiH। যৌগটির ইলেকট্রন ডট গঠন দেখাও। এই যে ইলেকট্রন ডট গঠনটি দেখানো হয়েছে। আর যদি এখানে ব্যাখ্যার কথা বলতো তাহলে তোমরা এই ভাষাগুলো দিয়ে লিখতে, এখানে যেহেতু বলেনি তো তোমরা ভাষাগুলো স্কিপ করতে পারো, আর দিতে পারলে সে তো খুবই ভালো হয়। নেক্সট পরবর্তী কোশ্চেন, Ca পরমাণু ও Ca+2 আয়নের মধ্যে কোনটি বেশি সুস্থির ও কেন? এই যে এখানে অ্যান্সারটি তুলে ধরা হয়েছে। নেক্সট পরবর্তী কোশ্চেন, গ্লুকোজ ও সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কোনটির গলনাঙ্ক বেশি যুক্তিসহ লেখো। এই যে অ্যান্সারটি রইল এখানে। নেক্সট, পুরাতন তৈলচিত্রের বর্ণ কালো হয়ে যায় কেন? সমীকরণ সহ লেখো। এই যে সমীকরণ এবং তার সঙ্গে অ্যান্সারটিও দেওয়া হলো। নেক্সট বলছে সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, সংক্ষেপে ব্যাখ্যা করো। এই যে অ্যান্সারটি। অথবাতে বলছে থার্মিট মিশ্রণ কি, এটিকে উচ্চ উষ্ণতায় উত্তপ্ত করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। নেক্সট পেজে এই যে থার্মিট মিশ্রণ কি বা কাকে বলে, আর একে উচ্চ উষ্ণতায় উত্তপ্ত করলে কি হয়, বিক্রিয়া সহ এক লাইনে শর্ত দেওয়া হলো। নেক্সট বলছে মিথেন, ইথিলিন ও ইথাইল অ্যালকোহল যৌগ তিনটির মধ্যে কোনটি ব্রোমিনের লাল বর্ণকে বর্ণহীন করে তোলে? এই যে এখানে দেওয়া রয়েছে কার্বন টেট্রাক্লোরাইড বা ক্লোরোফর্মে ব্রোমিনকে দ্রবীভূত করে ওই লাল বর্ণের ব্রোমিন দ্রবণের মধ্য দিয়ে ইথিলিন চালনা করলে তাহলে উত্তর হয়ে যাবে ইথিলিন।
আর তার সংশ্লিষ্ট সমীকরণটি হয়ে যাবে এই যে সমীকরণ। নেক্সট অথবাতে বলছে এস্টারিফিকেশন কি, উপযুক্ত উদাহরণ ও সমীকরণ সহ বুঝিয়ে দাও। এই যে এস্টারিফিকেশন কি সংজ্ঞা, সমীকরণ হিসাবে এটা দিতে পারো এবং উদাহরণ হিসাবে এই যে নিচে দেওয়া হলো। নেক্সট পরবর্তী কোশ্চেন, এখন আমরা চারের দাগের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম প্রশ্ন বলছে বয়েলের সূত্রটি লেখো ও ব্যাখ্যা করো। এই যে বয়েলের সূত্র এবং তার সঙ্গে সূত্রটির ব্যাখ্যা করা হলো। নেক্সট বলছে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা দাও। তো এই যে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা দেওয়া হলো। নেক্সট এখন একটি ম্যাথামেটিক্যাল প্রবলেম রয়েছে, কি বলছে দেখে নেব। একটি চুনাপাথর CaCO3 নমুনা 90% বিশুদ্ধ, এটা বিশুদ্ধ হবে। এই নমুনার 120 কেজিকে উত্তপ্ত করলে কত পরিমাণ CO2 উৎপন্ন হবে? তো প্রথমত আমরা এই কোশ্চেনটি সমাধান করি, তারপরে কি বলছে দেখব। তো এখানে চুনাপাথরের নমুনা বলেছে 90% বিশুদ্ধ। ওকে, তো এই 120 কেজির মধ্যে তাহলে বিশুদ্ধ কতটা রয়েছে? 120 কেজি নমুনার CaCO3 এর পরিমাণটা কত? যে 120 ইন্টু এই 90% অর্থাৎ 90/100, উপরের দুটো জিরো নিচের দুটো জিরো কেটে গেল, 12 ইন্টু 9 করলে হচ্ছে 108 এত কেজি। তো এই কেজিকে গ্রামে নিয়ে গেলে আমরা লিখতে পারি যে 108 ইন্টু 1000 এত গ্রাম, অর্থাৎ 108 তার সঙ্গে তিনটে শূন্য এত গ্রাম। ওকে, এবারে আমাদের যে বিক্রিয়াটি বলে দেওয়া হয়েছে CaCO3 একে উত্তপ্ত করলে এখানে CaO তৈরি হয় এবং তার সঙ্গে CO2 তৈরি হয়। তো এখানে CaCO3 এবং CO2 এই দুইজনকে নিয়ে আমরা কাজ করব। তো Ca এর আণবিক ভর হয়ে থাকে 40 প্লাস C এর 12 প্লাস O এর 16, আর তিনটি ও রয়েছে তাই 3 দিয়ে গুণ করলাম। তো 40 প্লাস 12 প্লাস 16 তিনে 48, এটা যোগ করলে হয়ে যাবে 100 গ্রাম। আর এদিকে CO2, C এর 12 ও এর 16, দুটি ও রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম। তো 12 প্লাস 16 দুগুণে 32, অর্থাৎ হয়ে যাচ্ছে 44 গ্রাম। তো আমরা নেক্সট পেজে লিখে নেব যে 100 গ্রাম CaCO3 থেকে 44 গ্রাম CO2 উৎপন্ন হয়। ওকে, তো এখানে আমরা কোনটা নির্ণয় করব? এখানে যে গ্রামে প্রকাশ করেছিলাম 108000, তো এটা এখানে পুট করে আমরা নির্ণয় করব 108000 এত গ্রাম CaCO3 থেকে 44 বাই 100 ইন্টু এদিকে 108000, নিচের দুটো জিরো উপরের দুটো জিরো কেটে গেল, তাহলে থাকলো, এটা গুণ করলে আমরা পেয়ে যাব 47520 গ্রাম CO2 উৎপন্ন হয়। এই হচ্ছে আমাদের ফার্স্ট অ্যান্সার। তো আমাদের সেখানে যেহেতু কেজিতে বলেছিল অ্যান্সারটি, তো আমরা যদি একে কেজিতে নিয়ে যাই তাহলে 47520 একে আমরা 1000 দিয়ে ভাগ করবো এত কেজি। তো উপরের একটা জিরো নিচের একটা জিরো কেটে গেল, আর নিচে দুটো শূন্য রয়েছে 4752, দুটো শূন্য থাকার জন্য উল্টো দিক থেকে দুটো সংখ্যার পরে দশমিক দিয়ে দেবো, এত কেজি CO2 উৎপন্ন হয়। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানেও শেষ করতে পারো বা এখানেও করতে পারো। তো আমার সম্ভবত এই কেজিটাই করা বেটার হবে। নেক্সট পরবর্তী কোশ্চেন ওরই সঙ্গে কি বলছে, এনটিপিতে আয়তন কত? ওই যে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড ওর আয়তন কত হবে, এখানেই আমরা নির্ণয় করতে পারি। এখানে আয়তন দেওয়া রয়েছে যে 1 মোল, 1 মোল অর্থাৎ 22.4 লিটার। তাহলে এই 100 গ্রাম থেকে যদি 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, তাহলে এই 108000 এখানে কতটা উৎপন্ন হবে? তো ওটাই এখানে লিখব যে 100 গ্রাম CaCO3 থেকে 22.4 লিটার CO2 উৎপন্ন হয়। তাহলে 108000 CaCO3 থেকে 22.4 বাই এদিকে 100 ইন্টু 108000, এই দশমিক তুলে দিলে নিচে একটা শূন্য পাচ্ছি, নিচের তিনটে জিরো উপরের তিনটে জিরো কেটে গেল। আর এটা পুরোটা ক্যালকুলেশন করলে পেয়ে যাব 24192 এত লিটার CO2 উৎপন্ন হয়। তো এই ছিল দুটো প্রশ্নের অ্যান্সার। নেক্সট পরবর্তীতে আরও একটি ম্যাথ রয়েছে, কি বলছে? 122.5 গ্রাম পটাশিয়াম ক্লোরেট এসটিপিতে উত্তপ্ত করলে কত গ্রাম অক্সিজেন পাওয়া যাবে? তো পটাশিয়াম ক্লোরেট KClO3 একে উত্তপ্ত করব, তো উত্তপ্ত করলে KCl plus O2 তৈরি হবে। এটি বিক্রিয়া ব্যালেন্স করার জন্য 2, এদিকে 2, এদিকে 3 দেওয়া হলো। তো এখানে এই KClO3 এর আণবিক ভর এবং 3O2 এর আণবিক ভরটি নির্ণয় করব। তো 2 কে 2 রাখলাম, K এর আণবিক ভর দেওয়া রয়েছে যে 39 প্লাস Cl এর জন্য 35.5 প্লাস O এর জন্য 16 ইন্টু 3, 239 প্লাস 35.5 প্লাস 16 3 48, টোটাল যোগ করলে 122.5, এটা গুণ করলে হয়ে যাবে 245 এত গ্রাম। এদিকে 3O2, 3 কে 3 থাকলো, ও এর জন্য 16, দুটিও রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম, 3 ইন্টু 16 দুগুণে 32, অর্থাৎ হচ্ছে 96 এত গ্রাম। তো এটাকে আমরা নেক্সট পেজে ভাষা দিয়ে লিখতে পারি 245 গ্রাম KClO3 থেকে 96 গ্রাম O2 পাওয়া যায়। তো 122.5 গ্রাম KClO3 থেকে 96 by 245 into 122.5, এই পয়েন্ট তুললে নিচে 10 পাচ্ছি। তো এটা যদি কাটাকাটি করা হয় 5 4 20, 5 লং 45, 5 2 10, 5 4 20, 5 5 25, 7 দিয়ে দিলে 7 7 49, 7 3 21, 7 5 35, 7 দিয়ে দিলে 7 5 35 হচ্ছে। তো 5 দিয়ে এদিকে দিলে 5 দুগুণে 10, 2 দিয়ে দিলে 2 4 8, 2 আষ্টে 16, অর্থাৎ 48 গ্রাম O2 পাওয়া যায়। এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার। নেক্সট ওর সঙ্গে বলছে উৎপন্ন অক্সিজেনের আয়তন কত। তো আয়তন নির্ণয় করার পূর্বে মোল সংখ্যা দেখতে হবে 3 মোল। এই 3কে 22.4 দিয়ে গুণ করলে পাওয়া যাবে 67.2 লিটার। তো এটাকে নেক্সট পেজে আবারও একবার ভাষা দিয়ে লিখে নেব যে 245 গ্রাম KClO3 থেকে 67.2 লিটার O2 পাওয়া যায়। তো 122.5 গ্রাম KClO3 থেকে 67.2 by 245 into 122.5, point তুললে নিচে 10 পাচ্ছি, একটা শূন্য, এদিকের পয়েন্ট তুললে আরও একটা শূন্য। তো এটা 245 দিয়ে কাটলে এটা আমরা দেখেছিলাম 5-এ চলে যাচ্ছে, আগের কাটাকাটিটাতেই দেখেছি আমরা। তো 5 দিয়ে দিলে 5 2 10 0। তো এদিকে যদি আমরা কাটাকাটি করি 2 1 2 0 হচ্ছে, 2 3 6, 2 3 6, 2 6 12। ওকে, তো আবারও যদি 2 দিয়ে দেওয়া হয় বা 2 দিয়ে আর ভাগ না করে আমরা এখানে লিখতে পারি 336 বাই 10, অর্থাৎ 33.6 এত লিটার O2 পাওয়া যায়। এই হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, তরলের দুই প্রকার প্রসারণ থাকার কারণ কি? এই যে অ্যান্সারটি। নেক্সট, তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালাটি লিখে তা থেকে তার মাত্রা নির্ণয় করো। এই যে তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা, সেখান থেকে মাত্রা নির্ণয়। নেক্সট, ইনভার কি? এই যে ইনভার কাকে বলে বা কি? সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক স্থাপন করো। এই যে সম্পর্ক স্থাপন করা হয়েছে। পরবর্তীতে চিত্রসহ উত্তল লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। এই যে চিত্র এবং উত্তল লেন্সের জন্য আলোক কেন্দ্র কাকে বলে। তারই সঙ্গে বলছে আলোর বিক্ষেপণ সংক্রান্ত র্যালের সূত্রটি লেখো। এই যে র্যালের সূত্র, তার সঙ্গে গাণিতিক রূপ। নেক্সট বলছে দীর্ঘদৃষ্টি কি? এই যে দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া কাকে বলে বা কি, এর প্রতিকার লেখো। এর প্রতিকার হিসাবে উত্তল লেন্স ব্যবহার করতে হবে। উত্তল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে হবে। নেক্সট, কোন ক্ষেত্রে স্কেলের সূত্র প্রযোজ্য হয় না? এই যে কোন ক্ষেত্রে বলা হয়েছে, যে প্রতিসারক তলের সঙ্গে মানে কোনো আলোকরশ্মির লম্ব আপতনের ক্ষেত্রে এই স্কেলের সূত্র, এটি হচ্ছে স্কেলের সূত্রটি প্রযোজ্য নয়। ওরই সঙ্গে অথবাতে বলছে অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো আর সমান 2F। তো এই যে অবতলের জন্য আর সমান 2F প্রমাণ করা হলো। নেক্সট পরবর্তী, এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে। কি বলছে, একটি কোষের তড়িৎচালক বল 2 ভোল্ট, তড়িৎচালক বল ই সমান 2 ভোল্ট। একটি 15 ওহম রোধ কোষের দুই প্রান্তে যুক্ত করা হলো, তাহলে রোধ কত? 15 ওহম। বলছে যুক্ত করলে প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য ভি সমান 1.5 ভোল্ট। কোষের অভ্যন্তরীণ রোধ স্মল আর সমান জিজ্ঞাসা চিহ্ন, নষ্ট ভোল্ট, নষ্ট ভোল্টকে আমরা ভি বা আমরা I R দ্বারা প্রকাশ করে থাকি। নষ্ট ভোল্ট সমান I R সমান জিজ্ঞাসা চিহ্ন।
তো এর জন্য আমাদের আই এর মানটা আগে নির্ণয় করতে হবে, যে আই সমান ভি বাই ক্যাপিটাল আর। তো ভি এর মান কত? 1.5, ক্যাপিটাল আর এর মান 15, পয়েন্ট উঠে গেলে নিচে একটা একের পিঠে শূন্য আসছে, 15 15 কেটে গেল, অর্থাৎ 1/10, একে লিখতে পারি 0.1। আই এর মান নির্ণয় করেছি, এর একক হয়ে থাকবে এ, মানে প্রবাহ, মানে অ্যাম্পিয়ার। ওকে, এখন আর এর মান নির্ণয়ের জন্য আমরা আরেকটি যে সমীকরণ ব্যবহার করব, যে আই সমান E by capital R plus small R. তো এটাকে আমরা লিখতে পারি capital R plus small R by সমান ই বাই I. তো আর এর মানটা আমরা নির্ণয় করব, আর সমান ই বাই ক্যাপিটাল I, এখানে প্লাস ক্যাপিটাল আর ছিল, এদিকে মাইনাস ক্যাপিটাল আর। ই এর মান 2 বাই I এর মান নির্ণয় হয়েছে 0.1, তো 0.1 মাইনাস ক্যাপিটাল আর এর মান 15। এই দশমিক তুলে দিলে উপরে 10 যাচ্ছে, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে 10 দুগুণে 20 মাইনাস 15, অর্থাৎ 5। স্মল আর মানে রোধ এর মান নির্ণয় করেছি, এখানে ওহম করা যায়। এখন আমাদের এই স্মল আর এর মানটি নির্ণয় হয়ে গেছে, স্মল আর সমান 5 অ্যাম্পিয়ার। তো এই আই আর নির্ণয়ের জন্য আই এর মান 0.1 ইন্টু স্মল আর এর মান 5, পয়েন্ট উঠে গেলে আমাদের পাচ্ছি কত? 10। ওকে, তো 5 দিয়ে দিলে 5 দুগুণে 10, অর্থাৎ 1/2, 1/2 করলে 0.5 ভোল্ট। তো এই হচ্ছে আমাদের দুটো অ্যান্সার। নেক্সট পরে বলছে 220 ভোল্ট 60 ওয়াট এবং 110 ভোল্ট 60 ওয়াট বৈদ্যুতিক বাতি দুটির রোধের অনুপাত করো। তো এখানে প্রথমটির জন্য আর 220 দিলাম, কারণ 220 ভোল্ট, আর এদিকে আর 110। তো আর এর সমীকরণ কি হয়ে থাকে?
যে ভি স্কয়ার বাই পি। তো এই R220 এর জন্য ভি হয়ে থাকবে 220, স্কয়ার আছে তাই দুবার করলাম, এবং পি এর মান 60। ওকে, আর এদিকে R110 এর জন্য ঠিক একই সমীকরণ, এখানে আমরা সরাসরি মানটা লিখে দিচ্ছি যে এখানেও ভি স্কয়ার, ভি এর মান 110 স্কয়ার, তাই দুবার দিলাম, বাই পি এর মান 60। এবারে দুজনকে অনুপাত করলে R220 অনুপাত R110। তো R220 এর মান কত? 220 ইন্টু 220 বাই 60 অনুপাত এদিকে আর 110-এর মান হচ্ছে 110 ইন্টু 110 বাই 60। তো এখানে নিচে নিচে কাটা হবে, তো এদিকে 60 এদিকে 60 কেটে গেল, 0 0 এদিকের 0 এদিকের 0 কেটে গেল, 11 দিয়ে দিলে 11 দুগুণে 22, 11 দিয়ে দিলে 11 দুগুণে 22, অর্থাৎ 2 দুগুণে 4 অনুপাত এদিকে 1। এই হচ্ছে রোধের অনুপাত। নেক্সট, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি বিবৃতি করো। এই যে জুলের সূত্র বিবৃতি করা হয়েছে এবং তার সঙ্গে একত্রে মিলিয়ে আমরা এই সমীকরণটি পেয়েছি। নেক্সট, নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়া কাকে বলে? এই যে নিউক্লিয়ার, তো এই যে নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়া কাকে বলে এবং তার সঙ্গে উদাহরণ। নেক্সট বলছে নিউক্লিয়ার বন্ধন শক্তির উৎস কি? তো ওটি হয়ে থাকবে যে পরমাণুর নিউক্লিয়াস, পরমাণুর নিউক্লিয়াস, যে নিউক্লিয়ার বন্ধন শক্তির উৎস হয়ে থাকে নিউক্লিয়াস। নেক্সট, পরমাণুর আয়নাইজেশন শক্তি বলতে কি বোঝো? এই যে আয়নাইজেশন শক্তি বা আয়নীভবন বিভব বলা হয়ে থাকে। নেক্সট বলছে B N C O O এর আয়নাইজেশন শক্তির ঊর্ধ্বক্রমে সাজাও। এটি হয়ে থাকবে B C N O. Next, পরবর্তীতে সি এন ও বি পারমাণবিক ব্যাসার্ধের ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে। তো একেরটা হবে B C N O. Next বলছে S O S I C Cl এর তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে, তো এটি হবে SI S O Cl। Next তৃতীয় বলছে IBr FCl জারণ ধর্মের নিম্নক্রমে Cl, আচ্ছা তার পূর্বে হয়ে যাবে F Cl Br এবং I। Next পরবর্তী কোশ্চেন, প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণ করার ক্ষেত্রে ক্যাথোড ও অ্যানোড সংঘটিত বিক্রিয়াগুলি তড়িৎ বিশ্লেষণে, আচ্ছা বিক্রিয়াগুলি লেখো। এই বিক্রিয়াগুলো দেওয়া হয়েছে। বলছে তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? DC মানে সমপ্রবাহ। নেক্সট, অসওয়াল্ড পদ্ধতিতে অ্যামোনিয়া থেকে নাইট্রিক অ্যাসিডের শিল্পোৎপাদনের শর্তাবলী ও সমীকরণ সহ লেখো। তো এখানে কেবলমাত্র এই 2 এবং 3 নম্বর পয়েন্টটি অ্যান্সার হয়ে যাবে, 1 নম্বর নয়, কারণ বলেছে অ্যামোনিয়া থেকে, আচ্ছা সরি, তাহলে অ্যামোনিয়া থেকে নাইট্রিক অ্যাসিড, ওকে ঠিক আছে, তো তিনটেই পয়েন্ট হবে, ওকে পুরোটাই হয়ে যাবে অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেন, IUPAC নাম লেখো, CH3 CH2 CHO, এটা হবে প্রোপানেল, প্রোপানেল। নেক্সট বলছে ডিনেচার স্পিরিট কি? এই যে ডিনেচার স্পিরিট কি দেওয়া হয়েছে, এর একটি ব্যবহার লেখো, এই যে ব্যবহার। নেক্সট বলছে কিভাবে রূপান্তরিত করবে CH2 বা C2H5OH থেকে C2H4। তো এই যে অ্যান্সারটি। নেক্সট বলছে 4 কার্বনযুক্ত অ্যালকাইনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? অ্যালকাইন এর সংকেত হয়ে থাকে CnH2n-2। এখানে কার্বন রয়েছে N, আর আমাদের প্রশ্নে কার্বন বলে দিয়েছে 4, অর্থাৎ N সমান 4 করতে পারি। তাহলে N এর কাছে 4 পুট করব কেবলমাত্র এখানেই। তো H 2 into 4 minus 2, তো H 4 দুগুণে 8 মাইনাস 2 করলে আমরা H পাচ্ছি যে 6, তাহলে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হয়ে যাবে 6।
তো আজকের ক্লাসে এই পর্যন্তই কোশ্চেনগুলো দেওয়া ছিল, আমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম। এরপরেও যদি সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি। আর যারা নতুন তাদের জন্য একটু বলে দিই, এই ক্লাসের দুটো ক্লাসের মধ্যে যে ফাইনাল পিডিএফটি রেডি হয়েছে, যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে জয়েন্ট করে গিয়েও প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পরে ওখানে পিডিএফগুলো আপলোড করা হয়, তোমরা ওখান থেকে দেখতে পারো। Okay, thank you.